আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে এত সুন্দর সুন্দর জাদুকরি ডিজাইনের আকর্ষণীয় থ্রি ডি প্রিন্টের থ্রি ডি ডাইনিং সেট আনলাম। দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, যে প্রতিটি ডাইনিংয়ে আপনার ঘরের সৌন্দর্য এত বাড়াবে, দেখার সাথে সাথে অবাক হয়ে যাবেন। আমাদের এই ডাইনিং চেয়ার হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং। প্রতিটি ডাইনিং থাকবে ষাট ইঞ্চি এবং চুরাশি ইঞ্চি এবং আমাদের প্রতিটি চেয়ার কাভার থাকবে একুশ এবং আঠারো ইঞ্চি কিং সাইজ, কিং সাইজ প্রতিটি ডাইনিং। এই সাত পিসের প্যাকেজ মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আমাদের এই অসাধারণ অফার সীমিত সময়ের জন্য এবং ওয়াটারপ্রুফ রেক্সিন নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই সাত পিসের প্যাকেজ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একটি ডাইনিং, ছয়টি চেয়ার কভার। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আমাদের কাছে আরও পাবেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ, দেখতেছেন ডিজাইনগুলো, নেবু ব্লু কালার, পেস্ট কালার, এই ডিজাইনগুলো পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় বেডশিট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। অসম্ভব সুন্দর থ্রি ডি প্রিন্টের থ্রি ডি বিছানার চাদর, চার পিসের প্যাকেজ। চার পিসের প্যাকেজে থাকছে একটি বিছানার চাদর কিং সাইজ এবং দুটি বালিশের কাভার পাবেন চেন দেওয়া এবং একটি কোল বালিশের কাভার। খুবই চমৎকার ডিজাইন মাশাআল্লাহ। প্রতিটি বেডে আপনার ঘরের সৌন্দর্য এত সুন্দর করবে। আমরা আপনাদের পছন্দ অনুযায়ী আমরা আপনাদের জন্য প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।